নিউজরুম লাইভে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, গোড়ালঘাট উত্তর দিনাজপুরে হঠাৎই জলস্তর বৃদ্ধি এবং জলস্তর বৃদ্ধি পাওয়ায় 11 কেভি ফিডারের সমস্যা এবং একাধিক সিঙ্গেল ও ডাবল পোল ভেঙে গিয়েছে। এর ফলে গোড়হাট, চায়নটুলি, বিশহর এবং সংলগ্ন গ্রামে ব্যাহত পরিষেবা বিঘ্নিত হওয়ায় গ্রামগুলোর প্রায় 1200 গ্রাহক সমস্যার মধ্যে রয়েছেন। বেশ কিছু সেচ সংযোগের বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়েছে। পরিস্থিতির ওপর নজর রাখছে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বিতরণ সংস্থা লিমিটেড বা WBSEDCL। রাখা হচ্ছে জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয়। WBSEDCL নিরাপত্তা বিধি মেনে দ্রুত বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে এবং জলস্তর নামলেই মেরামতির কাজ শুরু হবে এমনটাই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে WBSEDCL। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গোড়ালহাট উত্তর দিনাজপুরে হঠাৎই জলস্তর বৃদ্ধি এবং জলস্তর বৃদ্ধি পাওয়ায় 11 কেভি ফিডারের সমস্যা, একাধিক সিঙ্গেল ও ডাবল পোল ভেঙে গিয়েছে। এর ফলে গোড়হাট, চয়নটুলি, বিশহর এবং সংলগ্ন গ্রামে ব্যাহত পরিষেবা বিঘ্নিত হওয়ায় গ্রামগুলোর প্রায় 1200 গ্রাহক সমস্যায় বেশ কিছু সেচ সংযোগের বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়েছে। পরিস্থিতির ওপর নজর রাখছে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বিতরণ সংস্থা লিমিটেড বা WBSEDCL। রাখা হচ্ছে জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয়। WBSEDCL নিরাপত্তা বিধি মেনে দ্রুত বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার কাজ চালাচ্ছে। জলস্তর নামলেই মেরামতির কাজ শুরু হবে এমনটাই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে WBSEDCL।